ভ্রাতৃদ্বিতীয়ার সম্প্রীতির মেলবন্ধন, সম্প্রীতির গণ ভাইফোঁটার আয়োজন নানুর বিধানসভার খুজুটিপাড়া চণ্ডীদাস মহাবিদ্যালয়। মুসলিম ধর্মপ্রাণ মানুষ হয়ে সম্প্রীতির নজির সৃষ্টি করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আজ ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা, একে আবার যম দ্বিতীয়াও বলা হয়। কার্তিক মাসের শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথিতে এই দিনটি উদযাপিত হয়। শাস্ত্র অনুসারে যমের বোন যমুনা, যমরাজের মঙ্গল কামনায় বোন যমুনা তার ভাই যমের তার কপালে ফোঁটা দিয়েছিলেন। তারপর থেকেই এই দিনটি পালন করা হয়। প্রতিটি বোন চায় তার ভাই বা দাদা যেন সুস্থভাবে দীর্ঘ জীবন লাভ করে এবং দীর্ঘ আয়ু হয়। এই দিন ভাই বা দাদার মঙ্গল কামনায় বোনেরা শুদ্ধাচারে তাদের কপালে চন্দনের ফোঁটা কপালে দেয়। বোনের বাম হাতের কনিষ্ঠা আঙুলের মাধ্যমে ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে থাকে। ভাই বোনের চিরন্তন পবিত্র সম্পর্ক নিবিড় বন্ধনের সুরক্ষার প্রতিশ্রুতি দেয়। হিন্দু ধর্মীয় তিথি অনুযায়ী আজ সেই তিথির মহাপূর্ণ লগ্নে ধর্মের বেড়াজাল ভেঙে ভ্রাতৃদ্বিতীয়া পালন গণ ভাইফোঁটার আয়োজন করা হয় বীরভূম জেলার নানুর বিধানসভার খুজুটিপাড়া মহাবিদ্যালয়ে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। মুসলিম ধর্মপ্রাণ মানুষ হয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ধর্মের বেড়াজাল ভেঙে পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে হিন্দু ও মুসলিম উভয় ধর্মের ভাই বোনেদের সাথে আজ গণ ভাইফোঁটার মিলন উৎসবে সামিল হলেন। হিন্দু মুসলিম সম্প্রদায়ের বোনেরা মিলে সমস্ত রকম ধর্মীয় ভেদাভেদ ভুলে উভয় সম্প্রদায়ের বোনেরা ভাইদের কপালে তাদের মঙ্গল কামনায় ফোঁটা দিয়ে বোনের বোনেরা ভাইদের মিষ্টি মুখ করান এবং বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ভাইফোঁটায় আগত সকল বোনেদের হাতে মিষ্টির প্যাকেট এবং উপহার সামগ্রী হিসেবে বোনেদের কাপড়ের বস্ত্র তুলে দেন। মূল উদ্যোক্তা হিসেবে কাজল শেখ দীর্ঘ কয়েক বছর ধরে নানুর বিধানসভা এলাকার সতেরোটা গ্রাম পঞ্চায়েতের মানুষজনদের নিয়ে সম্প্রীতির গণ ভাইফোঁটার আয়োজন করে আসছেন। কাজল শেখ বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, সকলের মধ্যে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া ও ভাই বোনের পবিত্র সম্পর্কের বন্ধনের আবদ্ধের লক্ষ্যেই এই অনুষ্ঠানটি তিনি করে থাকেন বলে জানান এবং উভয় সম্প্রদায়ের মানুষ এই মিলন উৎসবে অংশগ্রহণ করতে পেরে ভীষণ খুশি বলে জানান তিনি। তাই আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই আশা রাখি যেন এই নজির সারা দেশে ছড়িয়ে পড়ে, আমরা আবারও যেন উদাও কণ্ঠে গাইতে পারি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
বছরই আমরা নানুরে।
আজকের দিনে সারা বাংলা তথা বীরভূম জেলা তথা নানুর বিধানসভা বোনদেরকে স্মরণ করি। আজকে নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর বিধানসভা সতেরোটা গ্রাম পঞ্চায়েতের যারা ধারক এবং বাহক তাদের সকলকে নিয়ে আমার নানুর বিধানসভার আমার ভাতৃপতি, আমার ছায়াসঙ্গী বিধানচন্দ্র মাঝি, এখানকার বিধায়ক, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার সতেরোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি শুরু করে প্রত্যেকটি বুথ সভাপতি এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহকর্মী জেলা পরিষদ সদস্যরাও এখানে এসেছিলেন আমাদের সকলকে ভাইফোঁটা দেওয়ার জন্য। এই দিনটা প্রত্যেক বছরই আমরা স্মরণ করি এবং আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আমার বোনেদের আমরা সম্ভ্রম রক্ষা করব, বোনেরা যেন একটা এরিয়া থেকে একটা এরিয়া যাওয়ার ক্ষেত্রে কোনো দিকে কোনো বাধার সম্মুখীন হতে না হয়, তারা যেন স্বাধীনতার সঙ্গে চলাফেরা করতে পারে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন দু হাজার এগারো সালের পরে যদি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সর্বপ্রথম মহিলাদের অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। স্বভাবতই সেই উপলব্ধি থেকে, সেই চিন্তা ভাবনা থেকে আমরা প্রত্যেক বছর এই আয়োজনটা করে থাকি এবং সব সময়ের জন্য আপনাদের মাধ্যমে বীরভূম তথা নানুর তথা সারা বাংলার মায়েদের বোনদের এটাই সুনিশ্চিত করতে চাই, বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সব সময়ের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের পরিষেবা দেব। এবং আজকের দিনে এই ভাই ফোটার দিনে সারা বাংলার বিভিন্ন প্রান্তে, গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে দেশান্তরে যে সকল বোনের আমার আছে তাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ এবং স্নেহাশিস জানাচ্ছি আপনাদের মাধ্যমে। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।